সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আইনজীবী ভাই ও বোনেরা, অনেকদিন পরে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তাই না? যে কারণে আমাদের মধ্যে উৎফুল্ল বেশি এবং প্রত্যেকটা চোখ মুখে তৃপ্তির হাসি। কারণ আমরা বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করেছিলাম ফ্যাসিস্ট রেজিমের পদত্যাগের বিরুদ্ধে। আমরা খুশি শুধু পদত্যাগের জন্য নয়, আমাদের এই আন্দোলনের কারণে তাকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। প্রিয় সাথীরা আমার, আমি গ্রামের ছেলে। আমাদের গ্রামে একটা কথা বলে, ঢেকি স্বর্গে গেলেও নাকি বাড়া বাঁধে। তার প্রমাণ দেখিয়েছে সুইজারল্যান্ডের আওয়ামী লীগের নেতারা। সুইজারল্যান্ড একটা সভ্য দেশ, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি। সেইখানে আরেকজন অত্যন্ত বিদ্বান ব্যক্তিত্ব গিয়েছিলেন, জনাব আসিফ নজরুল সাহেব। কিন্তু ওই যে চোরে না শুনে ধর্মের কাহিনী, যারা মুজিববাদে বিশ্বাসী, শেখ হাসিনা ওয়াজেদের যারা প্রেতাত্মা, তারা যেখানেই যাক তাদের সেই চিরাচরিত বৈশিষ্ট্য তারা প্রকাশ করে থাকে। 1958 সনে সংসদে তৎকালীন ডেপুটি স্পিকার শাহেদ আলীকে হত্যা করেছিল এই আওয়ামী লীগ। তারপরের ইতিহাস সকলেই আমরা জানি। আওয়ামী লীগের ইতিহাস মানে ফেসিজম, আওয়ামী লীগের ইতিহাস মানে খুন, ধর্ষণ, আওয়ামী লীগের ইতিহাস মানে হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা। প্রিয় সাথীরা আমার, সিনিয়র স্যার এখানে দাঁড়ানো, বক্তব্য লম্বা করব না। আইনজীবী ভাইদের প্রতি একটা অনুরোধ জানাবো, আপনারা সুদীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কিন্তু এখন আমাদেরকে আরো সচেতন থাকতে হবে। তিনি বলেছেন টুপ করে নাকি দেশে ঢুকে পড়বেন। এই টুপ করে দেশে ঢোকার যে দুঃসাহস দেখাচ্ছে, তার কারণ তার লালিত পালিত কিছু উচ্ছিষ্টভোগী এখনো আমাদের দেশে আছে। অতএব অবিলম্বে উচ্ছিষ্টভোগীদের গ্রেপ্তার করতে হবে। আর শেখ হাসিনাকে দেশে ফেরত এনে আইনের মুখোমুখি দাঁড় করানোর দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।